Learning with Subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আগের দিন আমরা করেছিলাম ray&martin প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ ক্লাস সেভেনের চার নম্বর সেটটা। আজকে আমরা করব পাঁচ নম্বর সেট, বিজ্ঞানের পাঁচ নম্বর সেটটা আমরা করব। দেখো পাঁচ নম্বর সেটটা কি বলেছে আমরা জুম করে দেখাচ্ছি। তো তো আগে থেকে বলা, বারবার বলি, যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করো প্রতিদিনের ভিডিও প্রতিদিন পাওয়ার জন্য, এবং বেল আইকনটি ক্লিক করো, যখনই আমি ভিডিও ছাড়বো তখন তোমার কাছে নোটিফিকেশান চলে যাবে। তো আজকে দেখো আমরা করব বিষ্ণুপুর হাই স্কুল। দেখো বিষ্ণুপুর হাই স্কুল, এই এর সেটটা আমরা আগেও করেছি উঁচু ক্লাসে, খুব সুন্দর স্কুল। কি বলছে? সেলসিয়াস স্কেলে নিম্ন স্থিরাঙ্ক কত? তো তোমরা এটা অবশ্যই জানো সবাই, সেলসিয়াস স্কেলে নিম্ন স্থিরাঙ্কে জিরো ডিগ্রি সি, আর ফারেনহাইট স্কেলে বত্রিশ ডিগ্রি ফারেনহাইট, তাই তো? পটাশিয়ামের চিহ্ন কি? পটাশিয়ামের চিহ্ন কি? এটা কিন্তু বারবার দেয়, পটাশিয়ামে ভুলে অনেকে পি দিয়ে দেয়, না, এটা একটা ব্যতিক্রম। পটাশিয়ামের চিহ্ন কি হয়? কি, ঠিক আছে। পরেরটা কি বলেছে দেখো, একশো তিরাশি পেজ, পঁয়ত্রিশ এবং সতেরো, সিএল পরমাণু নিউটন সংখ্যা। নিউটন সংখ্যা মনে রাখবে, ওপরেরটা যেটা, এটাকে বলে ভর সংখ্যা আর এটাকে বলে প্রোটন সংখ্যা। তাহলে এই দুটো যদি বিয়োগ করে দিই তাহলে হবে নিউটন সংখ্যা। কত হবে? সতেরো থেকে যদি পঁয়ত্রিশ আমি বাদ দিই, দেখো সতেরো থেকে দুই আর এক বারো, এই কত হবে? পঁয়ত্রিশ থেকে সতেরো বাদ দিই, তাই তো আঠারো, আঠারো আর সতেরো যোগ করলে কত হবে? পঁয়ত্রিশ, তাই না? আঠারো। তাহলে অ্যান্সারটা কত হবে? আঠারো। পদার্থ কোনটি মৌলিক অণু? আচ্ছা মৌলিক, এখানে অনেকগুলো অণু দিয়েছে, H two S, C A O, H C L এবং সিএল টু। মৌলিক অণু মানে কি না একই রকম পরমাণু দ্বারা যে অণু তৈরি। দেখো এটা কিন্তু হাইড্রোজেন সালফাইড আছে, ক্যালসিয়াম ও অক্সিজেন আছে, হাইড্রোজেন ক্লোরিন আছে, এটা শুধু ক্লোরিন আছে দুটো। তাহলে এই সিএলটা হচ্ছে মৌলিক অণু, কারণ একই রকম দুটি পরমাণু নিয়ে গঠিত, তাকে বলে মৌলিক অণু। পরের প্রশ্ন, এসআইতে তাপের একক হলো ক্যালোরি। এখানে ঠিক ভুল বলতে বলেছে। তাপের সিজিএস একক ক্যালোরি, এসআই একক জুল, তাই তো? তাহলে এটা ভুল, তাই তো? যেহেতু আছে জুল, এটা ভুল, তাহলে এটা উত্তর কথা হবে জুল, ঠিক আছে। পরের প্রশ্ন, কঠিন সোডিয়াম ক্লোরাইডের মধ্যে মধ্যে অণুর কোনো অস্তিত্ব নেই, এটা মিথ্যা কথা। কেন না কঠিন এর এর মধ্যে কি অণুর অস্তিত্ব, কঠিন যেটা অণুর অস্তিত্ব আছে, এখানে শুধু কি হবে অণুর অস্তিত্ব আছে, এটা নেই বলেছে কিন্তু অণুর অস্তিত্ব থাকবে, তাই তো? সোডিয়াম ক্লোরাইডের সংকেত কি গো? এনএসিএল, যেটা যে লবণ আমরা খাই, খাদ্য লবণ, তার মধ্যে অণুর অস্তিত্ব আছে। এবারে পরের প্রশ্ন বলছে একটি ধনাত্মক মূলকের উদাহরণ দাও। একদম সোজা, একটি ধনাত্মক মূলক এনএইচ ফোর প্লাস, মনে রাখবে এখানে আমি কোথায় লিখছি, এইখানে দেখো সাইডে লিখে দিচ্ছি। ধনাত্মক অণুর উদাহরণ কি হবে? এনএইচ ফোর প্লাস, এটা একটা কি ধনাত্মক মূলকের উদাহরণ। গ্যাস থেকে তরলে পরিণত হওয়ার ঘটনাকে কি বলে? একদম সোজা প্রশ্ন, মনে রাখবে, গ্যাস থেকে তরল, তাই তো? গ্যাস থেকে তরল মানে কি না আমরা জলীয় বাষ্প থেকে আমরা জল, যেমন বৃষ্টি, যে বৃষ্টি মেঘ থেকে যে জল, এটাকে কি বলা হয়? আগেও বলেছি, এটাকে বলা হয় ঘনীভবন। কি বলা হয়? ঘনীভবন, ঘনীভূত হচ্ছে। পরের প্রশ্ন, একটি নিউট্রনবিহীন পরমাণু না, এটা পরীক্ষায় অনেকবার দেয়, একটি নিউট্রনবিহীন পরমাণুর নাম, তাই তো? একটি নিউট্রনবিহীন পরমাণুর নাম মনে রাখবে সাধারণ হাইড্রোজেন, সাধারণ হাইড্রোজেন। কেন না হাইড্রোজেনে দেখো হাইড্রোজেন মানে এইচ ওয়ান ওয়ান, তাহলে এই নিউট্রন দেখো ওয়ান থেকে ওয়ান মধ্যে জিরো, এটা তো ভর সংখ্যা, এটা পূর্ণ সংখ্যা, এটা বিয়োগ করলে জিরো, এই জন্য এটা নিউট্রন বিহীন, তাই তো? এক থেকে একবার দিলে শূন্য, নিউট্রন সংখ্যা জিরো হবে। পরে প্রশ্ন, সংকেতটাও তোমরা মনে রাখবে, খুব কাজে দেবে। কিউপ্রিক ক্লোরাইডের সংকেত, তাহলে আমাকে কি বলেছে এখানে? কিউপ্রিক ক্লোরাইড, কিউপ্রিক মানে একটা, C U C L two, chloride দুটো, cupric chloride, C U C L two, cupric chloride. পরের প্রশ্ন কি বলছে? রাসায়নিক সমীকরণ কাকে বলে? একদম সোজা প্রশ্ন, বইয়ের প্রশ্ন দিয়েছে। দেখো আমি উদাহরণ দিচ্ছি, রাসায়নিক সমীকরণ জিনিসটা কি না, কোনো রাসায়নিক বিক্রিয়াকে চিহ্ন বা সংকেতের মাধ্যমে বিক্রিয়ক ও বিক্রিত পদার্থের পরমাণুর মধ্যে সমতা বজায় রেখে সংক্ষেপে প্রকাশ করা পদ্ধতিকে রাসায়নিক সমীকরণ বলা হয়। যেমন আমি যদি বলি একটা রাসায়নিক সমীকরণ, কার্বনের সঙ্গে যদি আমি অক্সিজেন যোগ করি তাহলে কি হয়ে যাবে না সিও টু, এটা একটা রাসায়নিক সমীকরণ। আমি এটা যে বললাম যেটা এটা বড় প্রশ্ন, সেটা উত্তর উত্তরটা তোমাদের শেষে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নেবে। গ্রীষ্মকালে মাটির কলসির জল ঠান্ডা রাখা হয় কেন? এটা তোমাদের বইতে পড়েছো, লীনতাপের জন্য এটা হয়, ঠিক আছে, আগেও তোমরা এটা জেনেছো, লীনতাপের জন্য এটা হয়, তাই তো? তার একবার আমি বলে দিচ্ছি এবং অ্যান্সারটাও আমি নিচে লিখে দিচ্ছি। দেখো মাটির কলসির গায়ে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র থাকে। কলসি তোমরা একটা ছোট্ট করে কলসি আঁকি দেখি, দীর্ঘদিন ছবি টবি আঁকা হয়নি। কলসিটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাও। আমি কি ভালো আঁকতে পেরেছি অল্প সময়ের মধ্যে? এই যে মাটির কলসি মানে অসংখ্য ছোটো ছোটো ছিদ্র থাকে যেখানে জল চুইয়ে যায়, তাই না? তো মাটির কলসির গায়ে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্র থাকে, এই ছিদ্র দিয়ে কলসির জল চুইয়ে বাইরে আসে এবং বাষ্পীভূত হয়। এই বাষ্পায়নের জন্য লীনতাপ জল কলসি থেকে সংগ্রহ করে, ফলে কলসি ও কলসির জল তাপ হারিয়ে ঠান্ডা হয়ে যায়। কিন্তু ধাতব পাত্রের গায়ে কোনো ছিদ্র থাকে না, তাই ওই সব পাত্রের গা দিয়ে জল চুইয়ে বাইরে আসতে পারে না, ফলে জলের বাষ্পীভবনও হয় না এবং জল ঠান্ডাও হয় না, ঠিক আছে? এটাই হচ্ছে মেন মেন কারণ, এখানে সেই লীনতাপের বিষয়টা আসছে, তাই না? তো এই জন্য মাটির কলসির জলটা ঠান্ডা থাকে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুদেরকে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। এরপরে দেখো আমরা লাইফ সায়েন্সটা ঢুকছি। যেসব খাদ্য উপাদান থেকে আমরা শক্তি পাই সেটা হলো ড্যাশ। কোন খাদ্য উপাদান থেকে আমরা শক্তি পাই? একদম সোজা প্রশ্ন। দেখো যে এদের মধ্যে যে ভিটামিন, তারপরে বলছে খনিজ মৌল, জল, শর্করা, এদের মধ্যে কোনগুলো থেকে আমরা কি পাই বলেছে না শক্তি পাই, তাই তো? এটা কি হবে না শর্করা খাদ্য। শর্করা খাদ্য কি গো? যেন চিনি, পিঠে, এইগুলো পিঠে যেগুলো মিষ্টি জাতীয় খাদ্য, গুড়, বাতাসা, এগুলো থেকে আমরা শক্তি পাই। ভিটামিন এ এর উৎস, এদের মধ্যে যতগুলো দিয়েছে এই ভিটামিন এ এর উৎস কি হবে? এদের মধ্যে যতগুলো গাজর থেকে ভিটামিন এ পাওয়া যায়। গাজর, গাজর তোমরা প্রত্যেকেই ভালোবাসো গাজর খেতে, আমারও স্যালাডের সঙ্গে গাজর খেতে খুব ভালো লাগে। অন্ধত্ব ঘটে, এটা যেমন যদি চোখের রোগ বলেই সবসময় মনে হবে ভিটামিন এ, চোখের রোগের কথা বললেই ভিটামিন এ। উদ্ভিদ ড্যাশের সাহায্যে মাটি থেকে জল ও খনিজ সংগ্রহ করে। উদ্ভিদ কিসের সাহায্যে? না তার মূলের সাহায্যে। একদম সোজা প্রশ্ন, উদ্ভিদ মূলের সাহায্যে তার মাটি থেকে জল ও খনিজ সংগ্রহ করে। পৃথিবীতে মোট বৃষ্টি মিষ্টি জলের পরিমাণ, সরি বৃষ্টি হয়েছে, মোট মিষ্টি জলের পরিমাণ কত? তিন শতাংশ, একশো শতাংশ তিন শতাংশ মিষ্টি জলের পরিমাণ। তারপরে দেখো অঙ্কুরিত বীজ কোন ভিটামিনের উৎস? অঙ্কুরিত বীজ মানে কি? Vitamin C. আমি আগেও এটা বলেছি, ভিটামিন সি অঙ্কুরিত বীজ, অঙ্কুরিত ছোলা, ছোলা বা এটা হচ্ছে ভিটামিন সি। আয়োডিনের অভাবে কী রোগ হয়? এটা খুব সুন্দর গয়টার, মনে রাখবে, গয় গয়টার, গয়টার বা গলকণ্ড, বা গলকণ্ড, গলকণ্ডটা মনে রাখলেও হবে, গলগণ্ড, গলগণ্ড, কণ্ড না গলগণ্ড রোগ হয়, ঠিক আছে। রঙিন উদ্ভিজ্জ রাসায়নিক যৌগকে কি বলা হয়? রঙিন, এটাকে বলা হয়, দেখো এটা মনে রাখবে, আমি এটা কোথায় লিখি যে এখানে দাগ টেনে রেখেছি, ফাইটোকেমিক্যাল। কি বলা হয়? ফাইটোকেমিক্যাল, ঠিক আছে, রঙিন। তারপরে কি বলেছে দেখো, মানব দেহ অনাক্রমতা সৃষ্টিকারী প্রোটিনটির নাম। এটা কিন্তু পরীক্ষায় খুবই আসে, বারবার এটা দেয় না, প্রশ্নটা আরবার কি বলেছে, দেহ অনাক্রমতা সৃষ্টিকারী প্রোটিনটির নাম কি? গ্লোবিউ গ্লোবিউলিন, গ্লোবিউলিন। দেখো গয়লকার বয়হস্যই হস্যৌ লয় হস্যই দন্তন, গ্লোবিউলিন, ঠিক আছে, মনে রাখবে। মানবদেহের লিপিডযুক্ত অংশগুলির নাম লেখো। মানব বলেছে মানবদেহের কোথায় কোথায় লিপিড থাকে, লিপিডের অংশ থাকে, মনে রাখবে। আমি এখানে লিখে দিচ্ছি ঘাড়, ঘাড়ে থাকে, গলায় থাকে, বুকে থাকে, তাই না, বুকে থাকে, পেটে থাকে, এই কটা মনে রাখলে হবে, আর বেশি মনে রাখবে। আরও আছে হাতের উপরের দিকে থাকে, উরুতে থাকে, এই দিকেও হলো। অপুষ্টির ফলে শিশুদের দেহে কী কী উপসর্গ দেখা দেয়? যাক, অপুষ্টি মানে কি? খাদ্য কম হয়ে যাওয়া, তাই না? অপুষ্টি, ঠিকঠাক খাবার পাচ্ছে না বা খাদ্যের উপাদানগুলো পাচ্ছে না, তাই তো? পেশি এগুলো লিখবে, উপসর্গ কি? পেশি সুগঠিত নয়, সুগঠিত নয়, ঠিক আছে। দু নম্বর আরেকটা বলে দেবে, ত্বক কুঁচকে যায়, ত্বক কুঁচকে যায়। তিন নম্বর পয়েন্ট কি? হাত পা গুলি খুব সরু দুর্বল, শরীর দুর্বল হয়ে যায়, শরীর দুর্বল, শরীর দুর্বল হয়ে যায়, ঠিক আছে। আরও অনেক রকম হয় অপুষ্টির জন্য, মানে হাড়গুলি বাইরে থেকে স্পষ্টভাবে বোঝা যায়, তাই না? দেহের ঠিকঠাক গ্রোথ হয় না, দেহের বিভিন্ন ত্বক কুঁচকে থাকে, হাত পাগুলি ঠিকঠাক হাত সরু হয়ে যায়, দুর্বল প্রকৃতির হয়ে যায়, ঠিক আছে। যখন তখন মাথা ঘুরে সমস্যা হয়। তো এই জন্য খাবার দাবার ঠিক করে রাখবে, নাহলে তোমরাও মাথা ঘুরে পড়ে যেতে পারো। তো আজকের মতো এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ। আবারও বলা, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, এবং যারা নতুন সাবস্ক্রাইব করো এবং তোমরা বন্ধুদেরকে শেয়ার করো। আজকের মতো এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ।